সিংহাসনে বসিয়ে দেবো। হরে কৃষ্ণা, রাধে রাধে, সকলকে জানাই স্বাগত। তো অনেক দিন পর আর একটা ভিডিও নিয়ে এলাম, তাও আবার গোপুর সারাদিন কি কি করে না করে সেটা নিয়ে আজকের ভিডিও তোমার সাথে শেয়ার করব। আর তোমরা কেমন আছো বলো, কারণ হচ্ছে অনেক দিন মানে অনেক মাস পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি, আবার বড় ভিডিও। শর্ট ভিডিও তো আমি ছাড়ি, মাঝে মাঝে ছাড়ি, আর লং ভিডিও অনেক দু তিন মাস পর আমি হচ্ছে লং ভিডিও হচ্ছে বানাচ্ছি, তোমার সাথে আমি শেয়ার করব। তো চলো, গপু হচ্ছে এখন ঘুমাচ্ছে, ওকে এখন তুলবো, তুলে কী কী করছি না করছি সবটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো চলো।
এই যে গপু হচ্ছে এখন ঘুমাচ্ছে, আর এটা আমার ওপরের নতুন মন্দির ঘর। আর এই মন্দির ঘরটা তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব, কোথায় কি আছে না আছে, কীভাবে কোন ঠাকুর রেখেছি, গোপুর রান্নাঘর, দোলনা, বিছানা সব কিছু তোমার সাথে শেয়ার করব। তো দেখো বাবুরা এখানে কিন্তু ঘুমাচ্ছে, তো আমি ওদের মশারিটা হচ্ছে খুলে দিলাম। আর ওপরের যে রাখার খাটের যে হ্যান্ডেলগুলো, ওগুলো আমি খুলে রেখেছি আপাতত। তো এই যে গোপুরা কিন্তু উঠে পড়েছে, আমি এক এক করে ওদেরকে তুলে দিচ্ছি। এবারে গপুদেরকে এক এক করে সিংহাসনে আমি বসিয়ে দেব। এই যে সব গপুরা উঠে পড়েছে, চলো সিংহাসনে ওদেরকে এক এক করে বসিয়ে দিই। এই যে আদি, আর এটা হচ্ছে তেরো বছর আগেকার গপু, আর এই গপুটা হচ্ছে আমার ছোটদির, এইটা এইটা আমার ছোটদির, এটা আমার বড়দি। তো দেখো বাবুদেরকে ঘুম থেকে তুলে ভালো করে ওদের মুখটুকু আমি এখানে মুছিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি ওই যে বেবি টিস্যু হয় না, ওটাই ব্যবহার করি।
এটা হচ্ছে বাপি সকালে ফুল তুলে রেখে গেছে এখানে। এই যে কত রকম ফুল দেখো, এগুলো সব কিন্তু আমাদের গাছের।
বাবুদেরকে মুখ টুক মুছিয়ে দিয়েছি, এবার ওদেরকে হচ্ছে খাবার দেবার পালা। তো দেখো তো আমি এখন ওদেরকে নারকেল নাড়ু দেবো। তো কিছু কিছু খাবার আমি স্টকে রেখে দিই, কারণ সব সময় ওদের ওই বাতাসা নকুলদানা তো ভালো লাগে না, তো ওই জন্য যখন যেটা পারি ভালো করে হচ্ছে ওদেরকে দিই, যেটা মনে হয় আর কি। আর আমি সকালবেলা আরতি করে নিয়েছি দেখো। আর এই যে বাবুর এখন খাবে, আর আকাশটা দেখো মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
কি সুন্দর লাগছে না? আচ্ছা, তারপরে আমি স্নান টান করে দুপুর ওই বারোটা সাড়ে বারোটা টাইম করে বাবুদেরকে দুপুরে হচ্ছে ভোগ দেব। তো আমি এখানে আম কেটে নিচ্ছি, এটা মা দিল আমাকে যে আজকে গপুকে আম দেওয়ার জন্য। তো দেখো এটা বটিটা কিন্তু গোপুর জন্য, ওপর ঘরে যাবতীয় যা আমি রেখেছি, হ্যাঁ সব কিছু কিন্তু গোপুর আলাদাভাবে করা হয়েছে। হ্যাঁ, এই যে অনেক মানুষ আছে যারা হচ্ছে অনেক টাকা খরচা করে অনেক বড় বড় ঘর বাড়ি করে, কিন্তু সবথেকে বেশি ভাগ্যবান হচ্ছি আমি, কারণ আমাদের বাড়ির থেকে যতটা সুন্দর করে সাজানো তার থেকে আমাদের উপরের মন্দিরটা হচ্ছে অনেক বড় এবং সিংহাসনটাও বড়, যেটা আমার জন্য তো আমার, আমার এটা মনে হয় যে আমি অনেক ভাগ্যবতী। আর সত্যি কথা বলতে কিছু করার জন্য না সঠিক চিন্তাভাবনাটাও থাকা দরকার, কারণ প্রত্যেকটা মানুষের কাছেই এখন টাকা আছে, শুধু সঠিক চিন্তাভাবনাটা নেই। যদি মানুষের কাছে সঠিক চিন্তাভাবনা থাকে তাহলে প্রত্যেকটা মানুষই সৎ পথেই হাঁটবে, কেউ আর ভুল কাজ করবে না, তাই না? আর চন্দন যাত্রা তো তোমার শেষ হয়ে গেছে, কিন্তু আমি এখনও এই গরমের জন্য না গপুদের গায়ে চন্দনের প্রলেপ কিন্তু লাগিয়ে রাখি। হ্যাঁ, আর এই যে গপুদের হচ্ছে স্নান করিয়ে দিচ্ছি, তোমরাও কিন্তু স্নান দর্শন করো। এই যে বাবুদেরকে ভালো করে মুছিয়ে জামা পরিয়ে দিয়েছি। আর এই যে আম, আর এইটা কি ফল তোমরা আমাকে কমেন্ট করে জানিও। জল দিয়ে দিয়েছি আর তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর গপুকে এখানে হচ্ছে আমি চন্দন পরিয়ে দিচ্ছি। এরপর একে একে গপুদের হচ্ছে ফুল দিয়ে আমি এখানে সাজিয়ে দিচ্ছি, দেখো। আর এরপরে হচ্ছে ভালো করে আরতি করে নিলাম আমি। এই যে এই দেখো, ছোট করে তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দিচ্ছি আমার মন্দিরটা, আমি কোথায় কি ভগবান আছে না আছে। দেখো আমার কিন্তু অলরেডি পুজো কমপ্লিট, বাবুরা হচ্ছে এবারে খাবে। এই যে আর বাবুদের যে জামাগুলো আমি হচ্ছে আর কি পরিয়েছিলাম ওগুলো হচ্ছে খুলে দিলাম, নতুন জামা পরিয়ে দিলাম। আর বাকি জামাগুলো হচ্ছে ধুয়ে এখানে শুকো দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু উপরে হচ্ছে একটা ব্যালকনি করার মতো করা আছে, মানে জানলা আছে, ব্যালকনি ঠিক না, তো ওখানেই হচ্ছে আমি শুকো দিই। আর এই ভিডিওটা হচ্ছে সন্ধেবেলার, বাবুদেরকে হচ্ছে খাওয়া দাওয়ার হয়ে গেছে, এবার ওদেরকে শয়ন দেবো। এই যে বাবুদেরকে এখানে শুইয়ে দিয়েছি আমি। তো ছোট করে একটা ভিডিও আমি করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট কী টপিকে ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণা, রাধে রাধে।